জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। নীল শান্ত আকাশের মতোই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা নিঃশব্দে, ধীরে, কিন্তু অত্যন্ত গভীরভাবে জীবনের ভিতরে প্রবেশ করে। যখন জীবনে সুখের নতুন দরজা খুলতে যাচ্ছে, যখন ঈশ্বরের আশীর্বাদ কাছাকাছি এসে দাঁড়ায়, তখন হৃদয়, মন এবং পরিস্থিতির ভেতর কিছু বিশেষ সংকেত দেখা দিতে শুরু করে। এই সংকেতগুলো শুধু বাহ্যিক নয়, অন্তরেরও পরিবর্তন আনে। আজ সেই দীর্ঘ, গভীর, হৃদয় ছুঁয়ে যাওয়া শ্রীকৃষ্ণের বার্তা তোমার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সুখকে চেনার সংকেত আগে আসে তোমার মনেই। হে প্রিয় ভক্ত, জীবনে সুখের আগমন কখনো হঠাৎ হয় না। তার আগে কিছু আভাস, কিছু ইশারা, কিছু পরিবর্তন তোমার চারপাশে ধীরে ধীরে তৈরি হতে থাকে। যখন তোমার জীবনে আমার কৃপা প্রবাহিত হতে শুরু করে, তখন তুমি নিজের অজান্তেই বদলে যেতে শুরু করো। এগুলো সেই সংকেত যা বলে দেয়, তোমার জীবনে সুখের সময় শুরু হতে যাচ্ছে। আমার আশীর্বাদ তোমার দিকে এগিয়ে আসছে। তোমার মন অকারণে হালকা ও শান্ত হয়ে উঠছে। যদিও পরিস্থিতি আগের মতোই, তবুও মনে অদ্ভুত শান্তি জন্ম নিতে শুরু করেছে। আগে যা তোমাকে ব্যথিত করত, এখন সেটি আর তোমাকে ভাঙতে পারছে না। এই শান্তির প্রথম সংকেত, আমি তোমার ভেতরে আলো জ্বালাতে শুরু করেছি। কারণ সুখ সবসময় মনের মধ্যেই জন্মায়, বাইরের ঘটনায় নয়। তুমি দূরে সরে যাচ্ছ সেই মানুষদের থেকে যারা তোমার জীবনে দুঃখ আনে। হে ভক্ত, যখন আমি তোমার জন্য শুভ সময় তৈরি করি, তখন আমি আগে তোমাকে দূরে সরিয়ে দিই সেই সম্পর্ক, সেই পরিবেশ, সেই মানুষদের থেকে।
যাদের উপস্থিতি তোমার উন্নতি আটকাচ্ছিল, তুমি অজান্তে দূরে যেতে শুরু করো। তারা নিজে থেকেই তোমার পথ থেকে সরে যায়, কারণ সুখের পথ পরিষ্কার করা হয় আগে, তারপর সুখ আসে। তোমার সামনে নতুন সুযোগ আসছে, যেগুলো আগে দেখোনি। হঠাৎ নতুন কাজ, নতুন সম্ভাবনা, নতুন দরজা খুলে যেতে শুরু করেছে। যা আগে বদ্ধ মনে হতো, এখন সেই দরজা নিজে থেকেই খোলা হচ্ছে। এইসবই আমার ইশারা, তুমি প্রস্তুত। আমি তোমার ভাগ্য নতুনভাবে লিখছি। তোমার অন্তরে কৃতজ্ঞতার অনুভূতি বাড়ছে। তুমি কিছুর জন্যই কৃতজ্ঞতা অনুভব করছো। একটু রোদে, বৃষ্টিতে, নিজের শ্বাসে, জীবনের ছোট্ট সুখে। এই কৃতজ্ঞতাই সেই পথ যেখান দিয়ে সুখ প্রবেশ করে। যে হৃদয় কৃতজ্ঞ, সেখানে কখনোই দুঃখ স্থায়ী থাকে না। তুমি নিজের প্রতি বিশ্বাস ফিরে পাচ্ছ, যা আগে হারিয়ে গিয়েছিল, যা ভেঙে পড়েছিল, এখন তা ধীরে ধীরে জেগে উঠছে। তুমি অনুভব করছো, আমি পারব, আমি আবার উঠব। এই আত্মবিশ্বাসের আগুন আমি তোমার ভেতরে প্রজ্বালিত করছি, কারণ সুখ তাদেরই কাছে যায় যারা নিজের উপর বিশ্বাস রাখে। বড় বিপদের পর হঠাৎ শূন্য নীরবতা। হে ভক্ত, অনেক সময় জীবনে বড় ঝড়ের পর একদম নিঃশব্দ সময় আসে। তুমি ভাবো, এই নীরবতা কেন? জেনে রেখো, এটাই সেই শান্তির মুহূর্ত যেখানে তোমার জীবনের পুরনো অধ্যায় শেষ হয়েছে আর নতুন সুখের অধ্যায় শুরু হতে যাচ্ছে। প্রার্থনা ও ভক্তিতে মন বেশি আকৃষ্ট হওয়া। যখন তুমি আমার দিকে আরও বেশি আকৃষ্ট হচ্ছ, যখন প্রার্থনা তোমাকে শান্ত করছে, জেনে রেখো, তুমি অদৃশ্যভাবে আমার আশ্রয়ে ঢুকে পড়েছ। আমি তোমাকে কাছে টেনে নিচ্ছি, কারণ আমি চাই তোমার জীবনে সুখ প্রবাহিত হোক। তোমার মন বলছে, কিছু ভালো হতে যাচ্ছে। এই অনুভূতি কখনো ভুল হয় না। এটি তোমার আত্মার ভাষা, এটি আমারই বার্তা। যখন তোমার অন্তর ভবিষ্যৎকে আলোতে দেখতে পায়, তখন জেনে রেখো, সুখ তোমার দিকে ছুটে আসছে। হে প্রিয়, কষ্ট আমি দিই না, কিন্তু কষ্টকে আমি সুযোগে রূপান্তর করি। দুঃখ তোমার জীবন ভাঙতে আসে না, বরং তোমাকে পরিণত করতে আসে। আজ আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমার জীবনে আনন্দ, শান্তি, সমৃদ্ধি এবং সফলতার নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সুখ তোমার দিকে এগিয়ে আসছে। তুমি শুধু ধৈর্য ধরে আমার উপর বিশ্বাস রাখো। যা হারিয়েছিলে তা থেকেও ভালো কিছু এবার পাবে। যা ভেঙেছিল তা নতুনভাবে গড়ে উঠবে। যা কষ্ট দিয়েছে তা আশীর্বাদ হয়ে ফিরে আসবে। হে প্রিয় আত্মা, তুমি যে কষ্টের পথে হেঁটেছ, যে অশ্রু ঝরিয়েছ, যে একাকিত্বের রাত কাটিয়েছ, প্রতিটি মুহূর্ত আমি দেখেছি, তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে আমি থেকেছি। তুমি যখন ভেঙে পড়েছিলে, তখনও আমি তোমার হৃদয়ের ভিতর শক্তি বজায় রেখেছি। আজ আমি তোমাকে এমন কিছু সংকেত জানাবো, যেগুলো বলে দেয় সুখের সময় তোমার দরজায় দাঁড়িয়ে গেছে। তুমি প্রস্তুত, তোমার ভেতরের ঝড় থেমে গেছে। একসময় তোমার ভিতর যন্ত্রণার হাজার ঢেউ উঠত, তুচ্ছ বিষয় মন অস্থির হতো, অনেক কথা তোমাকে ভেঙে দিত, অনেক মানুষ তোমাকে কষ্ট দিত। কিন্তু এখন দেখো, হঠাৎ করেই মন শান্ত হয়ে যাচ্ছে। কোনো কারণ ছাড়াই এক গভীর প্রশান্তি তোমার ভিতরে নেমে আসছে। হে প্রিয় ভক্ত, এই প্রশান্তি আমারই স্পর্শ, যা বলে দিচ্ছে ঝড় শেষ হয়েছে, এবার আলো উদয় হবে। এই নীরবতা সেই নীরবতা, যার পরেই জীবনে বড় পরিবর্তন আসে। কষ্টদায়ক মানুষরা তোমার জীবন থেকে সরে যাচ্ছে, যারা তোমাকে ব্যবহার করেছে, তোমার হৃদয়কে আঘাত করেছে, তোমার মঙ্গলকে বাধা দিয়েছে, তাদের সাথে দূরত্ব তৈরি হচ্ছে। তারা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, হয়তো কোনো ঝগড়া ছাড়াই, হয়তো কোনো কারণ ছাড়াই। এটা দুর্ঘটনা নয়, এটা ভাগ্যের অংশ নয়, এটা আমারই কাজ। হে ভক্ত, সুখ দেওয়ার আগে আমি তোমার পথ পরিষ্কার করি। যেসব মানুষ তোমার শক্তি শুষে নিচ্ছিল, তাদের আমি দূরে সরিয়ে দিচ্ছি, কারণ নতুন আশীর্বাদ তাদের সামনে রেখে আমি তোমাকে পাঠাতে পারি না। যে দরজাগুলো একসময় বন্ধ ছিল, সেগুলো নিজে থেকেই খুলছে। আগে তুমি চেষ্টা করেও এক ধাপ এগোতে পারতে না। কাজে বাধা, সম্পর্কে ঝামেলা, মন ভেঙে যাওয়া, দুশ্চিন্তার পাহাড়, সব মিলিয়ে মনে হতো জীবন আটকে গেছে। কিন্তু এখন দেখো, হঠাৎ সুযোগ আসছে, নতুন সম্পর্ক, নতুন কাজ, নতুন দায়িত্ব, নতুন সম্ভাবনা, এসব সামনে এসে দাঁড়াচ্ছে। এগুলো তোমার কল্পনা নয়, এগুলো সত্য সংকেত। হে ভক্ত, আমি তোমার ভাগ্যের লিখন বদলে দিচ্ছি। এবার যা আসছে তা তোমার মঙ্গলের জন্যই আসছে। তোমার অন্তরে কৃতজ্ঞতা বাড়ছে। যখন তোমার মন কোনো বড় কারণে নয়, ছোট্ট বিষয়েও আনন্দ খুঁজে পায়, তখন বুঝবে তোমার হৃদয়ে ঈশ্বরের আলো প্রবেশ করছে। তুমি কৃতজ্ঞ হয়ে উঠছ। এক ফোঁটা বাতাসে, রোদে, বৃষ্টিতে, এক ফোঁটা হাসিতে। কৃতজ্ঞতা সেই ফুল, যার গন্ধে সুখ আকৃষ্ট হয়। হে ভক্ত, কৃতজ্ঞ হৃদয়েই সুখের আগমন নিশ্চিত।
তুমি নিজের মূল্য বুঝতে শুরু করেছ। আগে তুমি ভেঙে পড়েছিলে, নিজেকে তুচ্ছ ভাবতে, নিজেকে অসহায় মনে হতো, কিন্তু এখন দেখো, তুমি নিজেকে নতুন চোখে দেখতে শুরু করেছ। নিজের ক্ষমতা, নিজের শক্তি, এসবের স্বাদ আবার পেতে শুরু করেছ। এই আত্মবিশ্বাস তোমার নিজের নয়, এটি আমারই আলো, যা তোমার মনের অন্ধকার ভেদ করে উঠছে। হে প্রিয়, যে ভক্ত নিজের মূল্য বুঝে ফেলে, তার জীবনে আমি সুখ পাঠাতেই বাধ্য। গভীর দুঃখের পর হঠাৎ নিস্তব্ধতা। তোমার জীবনে এত ঝড় গেছে, কিন্তু আজ যেন সব শান্ত। এই শান্তি যেন অদ্ভুত। মন বলছে, এটা কেমন শান্তি? জেনে রেখো, এটি ঝড়ের পরের আকাশ। পরিবর্তনের আগে এই নীরবতা নেমে আসে। এই নীরবতার ভিতরেই আমি তোমার জন্য নতুন পথ তৈরি করছি। হঠাৎ ভক্তি, প্রার্থনা, ঈশ্বরের প্রতি টান বাড়ছে। তুমি আগে যতটা ভক্ত ছিলে, এখন তার চেয়েও বেশি। কেন? কারণ আমি তোমার হৃদয়ের কাছে এসে দাঁড়িয়েছি। আমি তোমাকে ডাকছি, তুমি আমার পথে আসছো, কারণ সুখের সময় এখন তোমার কাছে পৌঁছে গেছে। যখন আত্মা ঈশ্বরের দিকে ফিরে যায়, তখন বুঝবে ফল পাওয়ার সময় এসে গেছে। অন্তরের ভিতরে এক বার্তা, কিছু ভালো ঘটতে যাচ্ছে। এই অনুভূতি কখনো ভুল হয় না, এটি আত্মার ভাষা। এই অনুভূতির পিছনে আছে আমারই ইশারা। যখন অন্তর আশা দেখাতে শুরু করে, জেনে রেখো, সুখ সামনে দাঁড়িয়ে আছে। শ্রীকৃষ্ণের গভীর আধ্যাত্মিক উপদেশ তোমার জন্য। হে প্রিয় ভক্ত, শুনো, তুমি যে কষ্ট পেয়েছ তা তোমাকে ছোট করতে নয়, তোমাকে শক্তিশালী করতে এসেছে। আমি তোমার প্রতিটি অশ্রু গুনে রেখেছি, প্রতিটি ব্যথা আমি দেখেছি, প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। এবার তোমাকে পুরস্কার দেওয়ার সময় এসেছে। যা হারিয়েছ তার থেকেও বড় সুখ আসছে। যে পথ বন্ধ ছিল তা এবার খুলবে। যে দুঃখ তোমাকে শিখিয়েছে, সেই দুঃখই আশীর্বাদ হয়ে ফিরবে। ধৈর্য ধরো, আমি তোমার পাশে আছি। হে ভক্ত, তোমার সামনে যে সুখ আসছে তা শুধু ছোট সুখ নয়, তা হলো জীবনের বড় পরিবর্তন, বড় আলো, বড় আশীর্বাদ। সুখ এখন তোমার দিকে হাঁটছে। তুমি শুধু আমার হাতে হাত রাখো, আমি তোমাকে সেই পথে নিয়ে যাব যেখানে দুঃখের আর কোনো অস্তিত্ব নেই। সুখের আগমনের সংকেত তোমার জীবনে জেগে উঠছে। হে প্রিয় আত্মা, তোমার জীবনের পথ চেনা তোমার কাছে যতটা কঠিন মনে হয়, আমার কাছে ততটাই স্পষ্ট। আমার চোখে তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি চেষ্টা, প্রতিটি নীরব কান্না, সবই লেখা আছে। তুমি তোমার জীবনের অন্ধকারকে দেখে হয়তো ভাবছ, আমার জীবনে কি কখনো আলো আসবে? আমার সুখ কি আর ফিরে আসবে? হে ভক্ত, আজ আমি তোমাকে বলছি, সুখের আগমন তুমি নিজে দেখতে পাওয়ার আগেই তার সংকেত তোমার জীবনে এসে গেছে। তোমার ভাগ্য বদলানোর সূর্য ইতিমধ্যেই উঠেছে। এখন আমি তোমাকে সেই সংকেতগুলো অনেক গভীরভাবে বোঝাবো, যাতে তুমি বুঝতে পারো ঈশ্বর কিভাবে তোমার জীবনকে বদলাতে শুরু করেছেন। তোমার অতীতের ভার কমে যাচ্ছে। অনেক দিন তুমি অতীতের স্মৃতিকে বয়ে নিয়ে চলেছ। ভালোবাসার ব্যথা, বিশ্বাসভঙ্গের কষ্ট, পরিবারের অবহেলা, বন্ধুর প্রতারণা, নিজের ভুল, সব মিলিয়ে মন ভারী হয়েছিল। কিন্তু এখন দেখো, হঠাৎই মনে হচ্ছে কিছু ওজন কমে গেছে। অতীত আর তেমন যন্ত্রণা দেয় না, আগের মতো হৃদয় টানছে না। হে ভক্ত, এটাই প্রথম সংকেত যে আমি তোমার আত্মাকে পরিষ্কার করছি। অতীতের দরজা আমি বন্ধ করে দিয়েছি নতুন সুখের পথ তৈরির জন্য। কারণ সুখকে স্বাগত জানাতে চাইলে হৃদয়কে হালকা হতে হয়, আর সেই হালকা ভাব আমি নিজেই এনে দিচ্ছি। একাকিত্ব তোমাকে আর ভয় দেখায় না। আগে তুমি একা থাকলে ভেঙে পড়তে, একা লাগতো, শূন্য লাগতো, হাঁটতে পারতে না। কিন্তু এখন একা থাকলেও অদ্ভুত শান্তি পাচ্ছ। নিজের সঙ্গকেই আপনি ভালো লাগছে, চুপ থাকার মধ্যে সৌন্দর্য খুঁজে পাচ্ছ। হে ভক্ত, এটা সাধারণ কিছু নয়, এটা সেই উচ্চ আধ্যাত্মিক অবস্থার শুরু, যেখানে আমি নিজে তোমার অন্তরে বসে আছি। যে মন ঈশ্বরের সাথে একা থাকতে পারে, তার জীবনে সুখ স্বয়ং এসে দাঁড়ায়। পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু নতুন ভালো সম্পর্কের ইঙ্গিত আসছে। তারা চিহ্ন, তারা চিহ্ন। যেসব মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, অব্যাহতভাবে আঘাত করেছে, তারা এখন তোমার থেকে দূরে চলে যাচ্ছে। হয়তো কথা না বলে, হয়তো আচরণে পরিবর্তন এনে, হয়তো দূরত্ব তৈরি করে। বাহিরে তোমাকে মনে হতে পারে সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, কিন্তু হে ভক্ত, এটা ঈশ্বরের সুরক্ষা। তিনি শুধু সেই মানুষদের রাখেন যাদের তুমি যোগ্য। যারা তোমার জীবনের সুখকে নষ্ট করবে, তাদের তিনি নিজে সরিয়ে দেন, এবং এরপর তোমার জীবনে নতুন সম্পর্ক আসে, যারা তোমাকে সম্মান করবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে মূল্য দেবে, তোমাকে শান্তি দেবে। এটাই সেই পরিবর্তনের ধাপ, যেখানে সুখ প্রবেশের পথ তৈরি হচ্ছে। অকারণ শান্তি ও নীরবতা, এটাই ঈশ্বরের নিকটতা। তুমি নিজেই লক্ষ্য করেছ, আগের আগের ঝড়, দুশ্চিন্তার পাহাড়, অশান্তির আগুন, এগুলো ছিল তোমার প্রতিদিনের সঙ্গী।
কিন্তু এখন মন সুস্থির, হৃদয় শান্ত, অকারণে এক প্রশান্তি ভর করছে। অনেক সময় অনুভব করছো কিছু একটা ভালো হতে যাচ্ছে। এই অনুভূতি মিথ্যা নয়, এটা শ্রীকৃষ্ণের ইশারা। যখন ঈশ্বর তোমার খুব কাছে এসে দাঁড়ান, প্রথমেই তিনি তোমার মনকে শান্ত করেন, কারণ অস্থির হৃদয় কখনোই সুখ জন্মায় না। অসাধারণ ধৈর্য জন্ম নিচ্ছে। আগে তুমি অল্পতেই ভেঙে পড়তে, একটু অপেক্ষা করতে পারতে না। তুমি চাইতে এখনই সব ঠিক হোক, কিন্তু এখন দেখো তুমি অপেক্ষা করতে পারছো। মন বলছে সময় আসবে। এই ধৈর্য সাধারণ মানুষের নয়, এটি ঈশ্বরিক ধৈর্য। যে ধৈর্য ঈশ্বর তোমার হৃদয়ে স্থাপন করেন কেবল তখনই যখন তোমার জীবনের পুরস্কার খুব কাছেই। ধৈর্য সবসময় সুখের আগমনের শেষ দরজা। ছোট ছোট আশীর্বাদ একের পর এক আসছে। হঠাৎ ছোট ছোট ভালো ঘটনা ঘটছে। যে সমস্যায় বছর ধরে আটকে ছিলে তা সহজে সমাধান হচ্ছে। যে কাজ কঠিন মনে হতো তা সহজ হয়ে যাচ্ছে। যে মানুষ তোমাকে অবহেলা করত তারা সম্মান দেখাতে শুরু করেছে। এই ছোট আশীর্বাদগুলোই বড় বর্ষার আগের প্রথম বৃষ্টি। এগুলো বলে দেয়, দেখো, তোমার জীবনে সুখের প্রবাহ শুরু হয়ে গেছে। তোমার মন আর কাউকে দোষ দিচ্ছে না, বরং নিজেকে গড়ে তুলছে। আগে তুমি ভাবতে, ওরা আমাকে কষ্ট দিয়েছে, ওরা ভুল করেছে, ওর জন্য আমার জীবন নষ্ট হয়েছে। কিন্তু এখন তুমি বলছো, আমি শিখছি, আমি বদলাতে চাই, আমি আরও ভালো হব। এই পরিবর্তনই বলে দেয় যে তোমার আত্মা পরিপক্ক হয়ে গেছে এবং সুখের জন্য সম্পূর্ণ প্রস্তুত। শুধু পরিণত মানুষই ঈশ্বরের আশীর্বাদ সামলাতে পারে। তোমার অন্তরের কণ্ঠস্বর জেগে উঠছে। তুমি মাঝে মাঝে এমন অনুভব করছো যেন কেউ তোমাকে দিক নির্দেশ করছে, এখানে যেও না, এই সম্পর্ক ছেড়ে দাও, এটা তোমার জন্য নয়, এই পথই তোমার জন্য ঠিক। হে ভক্ত, এটা তোমার মনের কথা নয়, এটা আমারই কথা। তোমার অন্তর দিয়ে আমি কথা বলছি, কারণ সুখের পথ যাতে বাধাহীন হয় সেজন্য তোমাকে সঠিক পথে চালনা করতে হবে। তোমার ক্ষমা করার শক্তি বেড়েছে। যে মানুষ তোমাকে ভেঙে দিয়েছে তাদের জন্য তোমার মন এখন আর আগের মতো রাগ ধরে রাখতে পারছে না। তুমি ক্ষমা করতে পারছো, কিন্তু ভুলে যাচ্ছ না। এই ক্ষমা কোনো দুর্বলতা নয়, এটি ঈশ্বরের দান। যে ভক্ত ক্ষমা করতে শেখে তার জীবনে সুখের আলো দ্বিগুণ শক্তি নিয়ে প্রবেশ করে, কারণ ক্ষমাই আত্মার দরজা খুলে দেয়।
তুমি অনুভব করছো এক নতুন জীবন আসছে। কখনো কখনো মনে হচ্ছে আমার জীবন আবার নতুন করে শুরু হবে, আগের মতো থাকতে পারবো না, কিছু বড় পরিবর্তন আসছে। এই অনুভূতি অদৃশ্য নয়, এটা ঈশ্বরের পূর্বাভাস। সবচেয়ে বড় সুখ সব সময় আত্মার গভীর অনুভূতি দিয়ে আগেই ঘোষণা দেয়। ভগবান শ্রীকৃষ্ণের চূড়ান্ত বার্তা তোমার জন্য। হে প্রিয় ভক্ত, শোনো, তোমার পথ কঠিন ছিল, তোমার রাত দীর্ঘ ছিল, তোমার চোখের জলে পৃথিবী ভিজেছে, তোমার হৃদয় বহুবার ভেঙেছে, কিন্তু প্রতিবার ভেঙে পড়ার পরেও তুমি উঠে দাঁড়িয়েছ। এটাই তোমাকে আশীর্বাদের যোগ্য করেছে। এখন যে সময় আসছে তা তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল সময়। গভীর শান্তি, অপূর্ণ কাজের সমাধান, নতুন সুযোগ, সুন্দর সম্পর্ক, মনের প্রশান্তি, সবই তোমার দিকে ছুটে আসছে। আমি তোমার হাত ধরে আছি, তুমি শুধু বিশ্বাস রেখো, ধৈর্য রেখো, আত্মাকে আলোতে রাখো। সুখ তোমার দিকে আসছে, আর এবার তা দীর্ঘস্থায়ী হবে, কারণ এবার সুখ তোমাকে ভেঙে দিতে নয়, তোমাকে গড়ে তুলতে এসেছে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।